আজ সব রান্না হলো নিরামিষভাবে। নিরামিষভাবে অনেক কিছু রান্না করে ফেললাম, তাই সব কিছুই যেহেতু অনেক কিছু হবে তার জন্যই সব জোগাড় কিন্তু করে নেওয়া হয়ে গেছে।
যেহেতু দ্বাদশী ছিল আজকে নিরামিষ হবে।
সব বাটা, তারপর হচ্ছে তরকারি কাটা, সব কিছুই কিন্তু কমপ্লিট।
গিয়েছে
এখন জাস্ট রান্না করব। আজকে একটু নতুন রকমের রান্না করব, তাই ভাবলাম একটু শেয়ার করা যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রান্না হবে ফুলকপি দিয়ে কোরমা নিরামিষভাবে। সেজন্যই ফুলকপিটাকে আগে একটু ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নেওয়ার পরে তেলে হালকা করে একটু ভেজে নিব, যাতে কালার না হয়।
আর হলুদ
ইউজ করবো না যেহেতু কোরমা, তার জন্যই হলুদ ছাড়াই কিন্তু আজকে রান্না হবে। ফুলকপিগুলোকে আমি ভালো মতো ভেজে নিয়েছি। ভেজে ওই তেলেতে হালকা একটু তেল দিয়ে তারপরে শুকনো মরিচ, গরম মশলা আর তেজপাতা আর একটু জিরে সম্বারা দিয়ে ভালো মতো এই গোটা মশলাগুলোকে ভেজে নিই। ভাজা হয়ে গেলে তারপরে আদা আর জিরে বাটা, যেহেতু নিরামিষ কোনো পেঁয়াজ রসুন আমি কিন্তু ইউজ করিনি।
হবে
আদা জিরে বাটা পরিমাণ মতো দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে যাতে একটু তেল ছেড়ে দেয়। আদা জিরে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কাজু কিশমিশ বাটা। ওটাকে আমি আগে ভালো মতো ভিজিয়ে রেখে তারপরে ব্লেন্ডারে ভালো মতো বেটে নিয়েছি। এখন এই মশলা মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব যাতে তেল একবারে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়া হয়ে গেলে আস্তে আস্তে তাতে আমি দিয়ে দিব হচ্ছে লবণ। স্বাদ মতো লবণ দিয়ে তারপরে আবার একটু কষাবো। কষিয়ে তারপরে দিয়ে দিব হচ্ছে টক দই। টক দই ছাড়া তো কোরমা হয় না, তাই একটু টক দইটাকে ভালো মতো ফেটিয়ে নিয়েছি। টক দই টক দই দেওয়ার পরে একটু গোলমরিচ, যেহেতু ঝালের প্রয়োজন হালকা একটু ঝাল করব তার জন্য দিয়ে দিয়েছিলাম কিন্তু একটু গোলমরিচের গুঁড়া। সব দিয়ে ভালো মতো আবার কষিয়ে নেব। আসলে রান্নাটা কষানোর উপরই নির্ভর করবে, যত ভালো কষানো হবে টেস্টটা কিন্তু তত ভালো আসবে। তারপরে দিয়ে দিব ফুলকপি ভেজে যেটা রেখেছিলাম সেটা দিয়ে আস্তে আস্তে কষিয়ে নিব যাতে ফুলকপিগুলো ভেঙে না যায়। ভেঙে গেলে তো ভালো লাগবে না, একটু গোটা গোটা থাকলে খেতে স্বাদ লাগবে। সাথে একটু জলও দিয়ে দিচ্ছি, জল দিয়ে ভালো মতো কষিয়ে নিব। আর এদিকে কষানো প্রায় কমপ্লিট। আর একটু জল দিয়ে একটু ঝোলঝোল ভাব রাখবো। তার মধ্যে দিয়ে দিব হচ্ছে ধনেপাতা। ধনেপাতা না দিলে তো খাবার টেস্টি হবে না, তাই ধনেপাতা একটু দিয়ে দিয়েছি। আমিও কিন্তু আজকে ফার্স্ট টাইম রান্না করলাম, আর রান্নাটা কিন্তু ভালোই হয়েছিল। আর দুটো কাঁচামরিচ দিয়ে আমি কিন্তু ফুলকপির কোরমাটাকে নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব হচ্ছে আলু। আলুগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি, মচমচা করে ভাজবো একটু লবণ দিয়ে, হলুদ কিন্তু দেইনি। আলু ভাজা কমপ্লিট। টমেটোর যেহেতু সময় তাই একটু টমেটোর চাটনি, নিরামিষ রান্না টমেটোর চাটনি না হলে তো সেজন্যই টমেটোর চাটনি।
ভালো লাগে না।
আর একটু বেশি করে চিনি দিয়ে টমেটোর চাটনিটা কিন্তু আমার রান্নাও শেষ। এরপরে আমাদের হচ্ছে মেন আইটেমের পালা। আজ রান্না করব হলো বাসন্তী পোলাও। তার জন্য একটু ঘি আর তেল, সাদা তেল দিয়ে ভালো মতো কাজু আর কিশমিশটাকে ভেজে নিব। কাজু কিশমিশ লাল করে ভাজা হয়ে গেলে তারপরে জিরে, তেজপাতা আর গরম মশলা দিয়ে দিব। গরম মশলার মধ্যে সাদা এলাচ, লং আর হচ্ছে দারচিনি দিয়ে ভালো মতো মাখিয়ে রাখা হলুদ আর হচ্ছে ঘি দিয়ে চালটা মাখিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, সেটাই দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ দিয়ে ভালো মতো ভেজে নিব। আর ভাজার আগে কিন্তু একটু আদা বাটাও দিয়ে দিয়েছি, কারণ পোলাওতে আদা বাটা না দিলে কিন্তু ভালো লাগে না। একটু ফুটে আসলে হালকা একটু গুঁড়া দুধ দিয়ে দিয়েছিলাম। গুঁড়া দুধ দেওয়ার পরে এই যে চিনি, আর বাসন্তী পোলাও তো একটু মিষ্টি মিষ্টি হয়, চিনি একটু বেশি দিতে হয়। তো আমাদের পোলাও রান্নাও শেষ, আমাদের আজকে নিরামিষ আইটেম রান্না কিন্তু কমপ্লিট। আর এই যে সব বেড়ে নেওয়া শেষ। তো এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।